আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা আর কতকাল আমি রব দিশাহারা সাহারা রব দি জবাব কিছুই তার দিতে পারি নাই শুধু পথ কেটে গেল এ জীবন সারা এ আমায় প্রশ্ন করে নিন ধ্রুবতারা আর কত কাল আমি সাহারা সাহারা কারা যেন ভালোবেসে আলো জেলেছিল সূর্যের আলো তাই নিভে গিয়েছিল কারা যেন ভালোবেসে আলো জেলেছিল ঘুরে ঘুরে মরি মিছে একদিন চেয়ে দেখি আমি তুমি হারা আমি তুমি হারা আমায় প্রশ্ন করে নীল ধ্রুবতারা আর কত কাল আমি রব সাহারা রব সাহারা আমি পথ খুঁজি না প্রথমে খোঁজে মনোজা বোঝে না বোঝে না বোঝে তা বোঝে আমি পথ খুঁজি না তো পথমে খোঁজে মনোজা বোঝে না বোঝে না বোঝে তা বোঝে আমার চতুর পাশে সব কিছু যায় আসে আমি শুধু তুষারিত গতিহীন ধারা গতিহীন ধারা আমায় প্রশ্ন করে নীল ধ্রুবতারা আর কাল আমি রব দিশাহারা রব